মালিক, মালিক, ও মালিক।
কি হলো, গলা চেঁচাচ্ছিস কেন বল?
মালিক, আমার কাজ কি?
তোর কাজ মহা মুশকিল, তোকে দিয়ে তো কোনো কাজই করি না। দাঁড়া ভাবতে দে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে আমি আপনার হিসাব নেব।
আরে ভাই রাগ করছিস কেন? ঠান্ডা হ, ঠান্ডা হ, দাঁড়া রাগ করিস না, ঠান্ডা হ।
এটা বলুন, আমাকে দিয়ে কেন বাঁ হাতের নখ পরিষ্কার করান?
আরে ভাই দেখ, লোকের সামনে যাই বানক যদি নোংরা দেখে তাহলে লোক আমাকে নোংরা করে দেয়। তোর কাজ নেই, তাই তোকে দিয়ে একটু পরিষ্কার করি। সত্যি রাগ করিস না।
দিয়ে কেন তেলের বোতল ফুটো করানো হয়? হ্যাঁ
ভাই তুই আমাকে হেল্প করিস না, তুই আমাকে খোঁটা দিবি? সবাই দেয়, তুইও দিবি আমাকে।
আমি মনে হয় কোনো বালের নেতা, এর জন্য আমাকে দিয়ে ভয় দেখান। কেন দেখান?
ভাই তুই হলো নেতা, তোকে আমি বাক্সের মধ্যে রাখতে পারি বল?
এটাও একটা কথা।